বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বেশ রাত করে একটা ভিডিও করতে চলে আসলাম। আসলে দিনে সময় পাইনি, একটু ঝড় বৃষ্টির বাতাসও বইছে, ওয়েদারটা খুব সুন্দর, বারান্দায় খুব ভালো বাতাস, ঠান্ডা। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম একটু কাজ করি পাখির। এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, একজোড়া বাজি, যেটা আমার বান্ধবীর জন্য আমি রেখেছি। বাজিটা বেশ বড় হয়েছে মাশাআল্লাহ, নাকে কালার চলে এসেছে, বোঝা যাচ্ছে হয়তো জোড়া ঠিক আছে, পেয়ার ঠিক আছে আমি আন্দাজ করছি। তারপরেও বাকিটা আল্লাহ ভরসা। তো সেই ভরসাতেই একটা হাঁড়ি রেডি করেছি। বান্ধবীকে কথা দিয়েছি যে বাচ্চা একদম ফুটিয়ে বাচ্চা মা সহ বান্ধবীকে গিফট করব। তো বান্ধবী সেরকমই বান্ধবী, সে কারণে এত কিছু করা বান্ধবীর জন্য। আসলে যে বিপদের দিনে পাশে থাকে তাকে সবসময় স্মরণ রাখতে হয়, না হলে তো আসলে সেলফিশ হয়ে যায় মানুষ। সে কারণেই এই বান্ধবী আমার বিপদের দিনে সবসময় পাশে ছিল, এখনো আছে। ও একটা শখ করেছে, সেই শখ যদি পূরণ না করি তাহলে মনের ভিতরে একটা খুঁতখুঁতানি সবসময় থেকেই যাবে। সে কারণে এই হাঁড়িটা রেডি করেছি। বিসমিল্লাহ বলে হাঁড়িটা দিব। যদি পাখি ডিম বাচ্চা করে তো আমি লাকি, বান্ধবীর শখ পূরণ করতে পারবো। বান্ধবীর শখ পূরণ করতে পারলে যে কতটা ভালো লাগবে সেটা শুধু আমিই জানি। তো কথা আর না বাড়িয়ে এখন হাঁড়িটা পাখিকে দিয়ে দিই। বেশ রাত হয়ে গিয়েছে। দেখেন পাখি জোড়া কি সুন্দর কালার, খুব সুন্দর কালার পাখি দুইটার। সবাই দোয়া করবেন যেন ঠিক মতো ডিম বাচ্চা করা করাতে পারি, করিয়ে যেন বান্ধবীকে দিতে পারি, কথা রাখতে পারি। এই ভরসাতেই এখন হাঁড়িটা পাখিকে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। খাঁচাটা খুলি, খুলে হাঁড়িটা আস্তে করে এখানে বসিয়ে দিই। এই সাইডটা একটু নিরিবিলি আছে, কারণ হচ্ছে অন্য সাইডে দিলে আমার ছেলে খুব ডিস্টার্ব করবে একে। ও পাখটাই এসে এই সাইডে পাখির খাঁচায় ধাক্কা মারে, সে কারণে পাখির খাঁচা হাঁড়িটা আমি এই সাইডে দিলাম, এই সাইডে একটু সেফ থাকবে। এখন দেখা যাক পাখি কি করে। হাঁড়িটা পছন্দ হলে হয়তো ডিম বাচ্চা করবে আশা করছি। তো বান্ধবী, তুমি যদি ভিডিও দেখে থাকো, তোমার জন্য এই যে হাঁড়ি পাতলাম, দোয়া করো যেন তোমার শখ পূরণ করতে পারি। আর যদি তোমার প্রিন্স লাগে তো আমাকে নক করো, প্রিন্সও আছে, এখনো সেল করিনি। আসলে বান্ধবী আগেও পাখি পালতো, তো করোনার সময় ও সব সেল করে দিয়েছে। আর এই বাজি ওর আসলে লাকি ফেভার করছে না, বাজি ওর বাসায় ডিম পাচ্ছে না, সেজন্য ওকে ডিম পাড়িয়ে বাচ্চা ফুটিয়ে দিতে হবে। ও কবুতর, ঘুঘু এগুলো অনেক অনেক ছিল ওর বারান্দায়, দেখেছি আমি। করোনার সময়ে ও সব সেল করে ফেলেছে, সেগুলো এখন আর করছে না। তো আবার নতুন করে আশা করছে আমার ভিডিও দেখে আবার নতুন করে শুরু করবে। আমিও ওকে খুব উৎসাহ উৎসাহ দই যে করো, আবার করো নতুন করে, বসে থেকে লাভ কি। তো আস্তে আস্তে শুরু করবে ইনশাল্লাহ। পাখি দুটো দিয়ে আমি হয়তো ওকে আবার রানিং করাবো। যাই হোক, ভিডিও ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। সবাই আমাদের মতো এরকম পাখি পালা শুরু করেন, ছোট্ট বারান্দা থেকেই শুরু করেন, ছোট্ট খাঁচা দিয়ে এক জোড়া পাখি দিয়ে শুরু করেন। দেখবেন আপনার ব্যাগ ভরে গিয়েছে টাকায় টাকায়, বারান্দা ভরে গিয়েছে পাখির বাচ্চায়। তো ভিডিও আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।